পঁয়ত্রিশটি ফোনে whatsapp বন্ধ হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, পঁয়ত্রিশটি ফোনে whatsapp বন্ধ হতে চলেছে। তাদের মধ্যে একটা হচ্ছে জিও ফোন। এই ফোনটা নিয়ে সবথেকে বেশি প্রবলেম। তো এর কারণটা কি? এটা কি কোনো হোয়াটসঅ্যাপের কোনো ফল্ট না জিও ফোনের কোনো ফল্ট? এর সমাধানটা কি আসবে? whatsapp কি আর চলবে জিও ফোনে না চলবে না? অনেকেরই ফোনে এরকম একটা জিনিস দেখা দিচ্ছে, যখন তারা whatsapp uninstall করে আবার ইনস্টল করতে যাচ্ছে তখন এই প্রবলেমটা হচ্ছে। আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে আমি সমস্ত উত্তর দেবো। তো ভিডিওটাকে তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সব উত্তর তোমরা পেয়ে যাবে। অনেকেই ভাবছে যে আমার ফোনে তো whatsapp আজ অবধি চলছিল, কিন্তু আবার কেন চলছে না? তো তাদেরকে বলে রাখি যে জিও ফোনে whatsapp পার্মানেন্টলি বন্ধ হতে চলেছে। দু হাজার পঁচিশের পরে কোনো জিও ফোনে whatsapp চলবে না। এমনকি এখনও যে জিও ফোনে whatsapp চলছে সেই ফোনগুলোতে যদি আনইনস্টল করে দেয়, আবার যদি তারা পুনরায় লগ ইন করতে চায়, তারা লগ ইন করতে পারবে না। whatsapp এখন থেকেই তাদের ফোনে চলবে না। অনেকেই বলবে যে আমার ফোনে তো এখনও চলছে। তো দেখো, whatsapp জিও ফোনে যারা লগ ইন করে আছো, লগ আউট এখনও পর্যন্ত করোনি বা ফোনে কোনো রিসেট বা কোনো ডিলিট কিছু করোনি, তাদের ফোনে এখনও পর্যন্ত চলবে। তোমরা যদি লগ আউট করে দাও বা whatsapp আনইনস্টল করে দাও, তারপরে আবার যখন ইনস্টল করতে যাবে তখন এই সমস্যাটা দেখা দেবে। তোমরা যারা থাম্বনেইলে দেখেছো তো এই সমস্যাটা সবার ফোনে দেখা দিচ্ছে। দেখো, টোটাল জিও সমেত পঁয়ত্রিশটা ফোনে whatsapp বন্ধ হতে চলেছে। তো আমি অ্যান্ড্রয়েডটা পরে আসছি, আগে জিও ফোনের ব্যাপারটা বলে নিই। দেখো, whatsapp আমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ফিচার্স নিয়ে আসছে তাদের অ্যাপসে। যেমন ধরো audio call, video call, messaging, status থেকে আরও অনেক কিছু নিয়ে আসছে তারা। whatsapp channel নিয়ে এসছে কিছুদিন আগে। এই সবগুলো তারা বেসিক ফোনে, কিপ্যাড ফোনে বা ছোট অ্যান্ড্রয়েড ফোনে দিতে পারছে না, কারণ সেই ফোনগুলোর ক্ষমতা নেই হোয়াটসঅ্যাপের এইসব লোড নেওয়ার। এই কারণে whatsapp সিদ্ধান্ত নিয়েছে যে ছোটোখাটো ফোনে, মানে গোদা বাংলা ভাষা যদি আমি বলতে যাই তো ছোটোখাটো ফোনে বা র্যাম কম ফোনে whatsapp তাদের সার্ভিস দেবে না। হোয়াটসঅ্যাপের এই সার্ভিস নিতে গেলে একটা মিনিমাম রেঞ্জের ফোন লাগবে। তো whatsapp এই নিয়মটা করে দিয়েছে যে যে যেই ফোনই হোক না কেন হোয়াটসঅ্যাপের এইসব সার্ভিসগুলো যদি দেওয়ার ক্ষমতা না থাকে ফোনে, তো সেই ফোনে আর whatsapp তাদের সার্ভিস দেবেই না। দু হাজার পঁচিশের আগে সব ফোনে বন্ধ হয়ে যাবে। অলরেডি অনেক ফোনে বন্ধ হয়ে গেছে, তার মধ্যে স্যামসাং আছে, অ্যাপেল আছে, হুয়াই আছে, এইসব ফোনগুলোতেও whatsapp বন্ধ হয়ে গেছে। তো এই সমস্যার সমাধান কি আসবে না whatsapp পার্মানেন্টলি পুরো এই ফোনগুলোতে বন্ধ হয়ে যাবে? তো দেখো বন্ধুরা, এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী whatsapp জিও ফোনে আর চলবে না। দু হাজার পঁচিশের আগে যে ফোনগুলোতে চলছে সেই ফোনগুলোতে whatsapp বন্ধ হয়ে যাবে।
তো তোমরা তোমাদের রাস্তা বেছে নাও, কারণ জিও ফোনে আর কোনো ফোনে whatsapp চলবে না। আর অ্যান্ড্রয়েড ফোনে কোন ফোনগুলোতে চল চলবে না? যে ফোনগুলো অ্যান্ড্রয়েড ভার্সন ফাইভ পয়েন্ট জিরোর আগেকার ফোন, সেই ফোনগুলোতে whatsapp পার্মানেন্টলি বন্ধ হয়ে যাচ্ছে, এমনকি ইউটিউবও বন্ধ হয়ে যাচ্ছে। যেমন ধরো স্যামসাংয়ের J two, Samsung J two core, Samsung J Samsung Z four, Z three, Z eight, এইসব ফোনগুলোতে whatsapp বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি অ্যাপেলের এই দেখো এই সেটগুলোতেও বন্ধ হয়ে যাচ্ছে, হুয়াওয়ের এই সেটগুলোতেও বন্ধ হয়ে যাচ্ছে। তো কারণ হচ্ছে একটাই, যে whatsapp যে সার্ভিসগুলো দিতে চাইছে এই ফোনগুলোর ক্ষমতা নেই সে সার্ভিসগুলো নেওয়ার, এই জন্যই whatsapp বন্ধ করে দিচ্ছে। এখন যদি ভবিষ্যতে জিও ফোনের র্যাম বা জিও ফোনের যে স্টোরেজ সেটা বাড়ায় তাহলে whatsapp চলবে, তাছাড়া এখন কোনো চান্স নেই চলার। তো ছোটো ফোনে whatsapp তোমরা মানতে পারো যে আর চলবে না। তো যারা যারা কমেন্ট করেছিলে তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে যদি ভালো লেগে থাকে। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি এখনো পর্যন্ত, দেখছি অনেক নতুন ভিউয়ার্স আছে তারা চ্যানেল সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখে চলে যাচ্ছে। তো তাদেরকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। আর যদি কোনো তোমাদের সাজেশান থাকে তাহলে আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আর এই চ্যানেলে রেগুলার ভিডিও আসবে। তো আজকের জন্য এটুকুই, টাটা।